সম্মানিত বন্ধুগণ, এই যে আমি বারবার আপনাদেরকে বলি প্রতারক থেকে সাবধান। এই যে আপনারা কিতাব নেবেন, আমার কাছে সরাসরি চলে আসুন, এসে আপনারা এই দেখে শুনে পৃষ্ঠা উল্টাইয়া পড়ে বুঝে তারপরে কিতাব নিতে পারবেন। যেই কিতাবটি আপনার পছন্দ হবে সেই কিতাবটি নেবেন। আমি যেই কিতাবটি দেখাই ইউটিউবে বা আমার চ্যানেলে যে কিতাবটি দেখাইছি সেই কিতাবগুলো হুবহু আমি তিনাকে দিয়েছি।
এগুলা বই নিয়েই ভালো হয়, ভালো কাজে করা যায় বা ভালো কাজে সব কিছু করা যায়। বই দিয়া মালা কিছু কিছু হয়।
আপনি আমার ঠিকানাটা আপনি
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
আপনি কিভাবে পেলেন?
মোবাইলে ভিডিও দেখিয়া এই বইলে বইলে আপনার নেই।
দেখেন, উনি আমার এই চ্যানেল ওনার সাবস্ক্রাইব করা আছে, উনি আমার ভিডিওগুলো দেখে দেখে বই ইয়ে করে করে তিনি বই নিতে আসছেন। তো উনি মানে একটু ইয়া হচ্ছে, এই জন্য উনি যেটা মূল কথা হচ্ছে তিনি আমার ভিডিও দেখছেন, বইগুলো আসে দেখছেন, যেই বই বইগুলো আমি ভিডিওতে দেখেছি হুবহু সেই বইগুলোই পাইছে। তিনি ক্যামেরার সামনে মাইকে অনেক লোক কথা বলতে একটু ইয়া করে, মানে ভয় পায় বা ই হয় বা কথা বলতে পারে না। ইনি নতুন, কোনোদিন মাইক্রোফোনে কথা বলে নাই, ক্যামেরার সামনে আসেনি, কথা বলতে একটু ভয় হচ্ছে ওনার, এই জন্য কথাগুলো বলতে একটু আটকাটকে হচ্ছে। কিন্তু ওনার যে মূল যেটা বিষয় সেটা উনি সর্বপ্রথম আমার থেকে একটা কিতাব নিয়েছিল, এই আপনার ইন্দ্রজাল। এই ইন্দ্রজাল ছোট কিতাব থেকে কাজ করে করে অনেক ফলাফল ভালো পাইছে, পাওয়ার পরে তিনি আসছেন বড় কিতাব নেওয়ার জন্য। তা আমি ওনার মুখে একটু শুনি, আপনি কি আমার থেকে আগে কোনো কিতাব নিয়েছিলেন?
হ্যাঁ, নিয়েছিলাম।
এই দেখেন, উনি একটা কিতাব নিয়েছিল, সেই কিতাবটি ছোট না বড়?
আগেটা আগেরটা নিয়েছিলাম ছোট, এখন নেবো আমি বড়।
দেখেন, উনি আগে ছোট কিতাব নিয়েছিল ইন্দ্রজাল, সে কিতাব দ্বারা কিতাব সে অনেক কিছু করছে, শিখছে, ফলাফল রেজাল্ট ভালো পাইছে, বিধায় আজকে আসছে বড় কিতাব নেওয়ার জন্য। তা আমাকে এসে বলতেছে, হুজুর আমাকে একটি আপনি ভালো বড় কিতাব দেন যে কিতাবগুলো কাজ হয়। তা আমি দুইটি কিতাব ওনার কাছে সামনে বের করে দিছি। তো উনি দেখতেছে, দেখে শুনে যেটি পছন্দ হয় সেটাই নেবে।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
একবার বলতেছে হুজুর আমি দুইটাই নেবো, একবার বলতেছে আমি শুধু কিতাব ফেরাউনা নেবো, একবার বলতেছে আমি শয়তানের বাইবেল নিবো। তাই বলতেছি যে আপনি দুইটার মধ্যে একটা নেন। আপনি ভাই এখন এই দুইটা কিতাবের মধ্যে আপনি কোন কিতাবটি নেওয়ার ইচ্ছা?
আমি দুইটাই নেব।
দেখেন, উনি দুইটাই নিবে, দুইটাই নিবে। উনি দেখে ভালো পাইছে, দেখবে কাজ হবে, এই জন্য উনি বলছে দুইটা কিতাবেই উনি নিবে, একটাও বাদ দিবে না। তো দেখেন, এইভাবে আমি বলতে চাই আপনাদেরকে, আপনারাও সরাসরি চলে আসুন, এসে আপনারা দেখে শুনে কিতাবগুলো নেন। তো সম্মানিত বন্ধুগণ, আমি ভাইকে একটু প্রশ্ন করি, ভাই এই কিতাবের সঙ্গে আমি কিছু কিছু জিনিস ফ্রি দিচ্ছি, সেই ফ্রি ফ্রিগুলো আপনাকে দিতে হবে?
হ্যাঁ, এগুলা দিতে হবে।
যদি আমি না দিই তাহলে কি সমস্যা, কোনো সমস্যা আছে নাকি?
সমস্যা হইতে পারে, কারণ এগুলা দিলেও না দিলেও সমস্যা নাই, কিন্তু তারপর আমি যখন ফ্রি পাবো আমি এগুলা নেবো তো।
হ্যাঁ ভাই, এই দেখেন, এই যে ফ্রিগুলো আমি এই মাসের জন্য দিচ্ছি। এই ভাই আসছে ফিরিগুলো চাচ্ছে, ফিরিগুলো দিয়ে দেবো, যেহেতু আমি কথা দিছি বা এই কথা আমি রাখতে হবে। দেখেন এই কিতাবগুলোর সঙ্গে আমি কি দিচ্ছি, দেবতা হনুমানের মাথা দিচ্ছি, দুটি কালি দিচ্ছি, রশ্মি কালি, একটা হাবরু আহমারু কালি দিচ্ছি, তারপরে তাবিজ লেখার কাগজ দিচ্ছি, ভুজপত্র দিচ্ছি। ভাই আমি বলি প্রতারকের কাছে আমরা না গিয়ে, প্রতারক যারা এক কিতাব দেখাবে একটা, দিবে আপনাকে আরেকটি, এই ধরনের প্রতারকদের কাছে না গিয়ে সরাসরি আপনারা আমার ইমো নাম্বার বা এই হোয়াটসঅ্যাপ নাম্বার আমার স্ক্রিনে দেওয়া আছে, সেই নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি এসে আপনারা এই ধরনের কিতাব সংগ্রহ করতে পারেন। সম্মানিত বন্ধুগণ, আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ।